আমাদের ভাগ্য কি জন্মাবার আগেই লেখা থাকে, নাকি এটি আমাদের কর্মের দ্বারা নির্ধারিত হয়? ভাগ্য সবসময়ই আলোচনার একটি বিষয়। অনেকেই বিশ্বাস করেন যে আমাদের ভাগ্য জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়, আবার অন্যদের মতে মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে। ভাগ্য ও কর্মকে বোঝা জরুরি, কারণ এর মাধ্যমে আমরা জানতে পারি যে মানুষ কি তার পূর্বনির্ধারিত ভাগ্যের কারণে পাপ করে, নাকি সে তার কর্মের মাধ্যমে নিজের ভাগ্য গড়ে তোলে বা নষ্ট করে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ভাগ্য ও কর্মের মধ্যে কোনটি অধিক শক্তিশালী এবং কেন। এছাড়া ভাগ্য কি সত্যি আমাদের কর্মের দ্বারা গঠিত হয়? এই বিষয়ে গরুড় পুরাণ, হিন্দু ধর্মগ্রন্থ এবং আচার্য চাণক্য তাঁর চাণক্য নীতিতে কি বলেছেন তাও আলোচনা করা হবে। এর পাশাপাশি মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মে এই বিষয়ে কি লেখা আছে তাও এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। নমস্কার, Sujit Inspiration চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে পরমাত্মাকে আপনার কৃতজ্ঞতা জানান। আসুন প্রথমে জেনে নিই গরুড় পুরাণে ভাগ্য সম্পর্কে কি লেখা আছে। এরপর আচার্য চাণক্য ও চাণক্য নীতিতে এবং ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতাতে এই বিষয়ে যা বলেছেন তা আলোচনা করব। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে মৃত্যুর পর কেবল শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা কখনো মরে না। গরুড় পুরাণে বলা হয়েছে যে মোট চুরাশি লক্ষ যোনির মধ্যে মানুষের যোনি শ্রেষ্ঠ। মানুষ তার কর্মের ভিত্তিতে মৃত্যুর পর পরবর্তী যোনি লাভ করে। এর অর্থ হল, মৃত্যুর পর আপনার জন্ম কোন যোনিতে হবে তা আগে থেকেই নির্ধারিত। অর্থাৎ আপনি আপনার জীবনে যে ধরনের কর্ম করবেন, মৃত্যুর পর সেই অনুযায়ী আপনার পরবর্তী জন্ম হবে। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি ধর্ম, বেদ, পুরাণের মতো ধর্মীয় গ্রন্থগুলির অপমান করে ঈশ্বরে বিশ্বাস রাখে না এবং তাদের সম্পর্কে খারাপ কথা বলে, সেই নাস্তিক ব্যক্তির পরবর্তী জন্ম কুকুরের যোনিতে হয়। যারা বন্ধুর ছদ্মবেশে শত্রু হয়ে থাকে এবং পিছন থেকে আঘাত করে, তাদের পরবর্তী জন্ম এই পৃথিবীতে শকুনের রূপে হয়। অর্থাৎ গরুড় পুরাণ অনুসারে এই জীবনে মানুষের দ্বারা যে কর্মগুলি করা হয় তার ভিত্তিতে তার পরবর্তী জীবন এবং সেই নতুন জীবনে প্রাপ্ত কষ্টগুলি ব্যক্তির জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়।
আচার্য চাণক্য অনুসারে ব্যক্তি তার কর্ম দ্বারা তার মৃত্যুকেও প্রভাবিত করতে পারে। আচার্য চাণক্য চাণক্য নীতির একটি শ্লোকে বলেছেন যে কোনো মানুষের ভাগ্যের পাঁচটি জিনিস মায়ের গর্ভেই নির্ধারিত হয়ে যায়। আয়ু কর্ম চ বিত্তং চ বিদ্যা নিধনম এব চ পঞ্চৈতানি হি সৃজ্যন্তে গর্ভস্থস্যৈব দেহিন। অর্থাৎ এই পৃথিবীতে বসবাসকারী প্রতিটি প্রাণীর আয়ু, কর্ম, ধনসম্পদ, বিদ্যা এবং মৃত্যুর সময়, এই পাঁচটি জিনিস তার ভাগ্যে তখনই লেখা হয় যখন সে তার মায়ের গর্ভে থাকে। আচার্য চাণক্য অনুসারে যে কোনো শিশুর আয়ু মায়ের গর্ভেই নির্ধারিত হয়ে যায়। শিশু অল্পায়ু হবে নাকি দীর্ঘায়ু, এই পৃথিবীতে আসতে পারবে কি না, এই সবই মায়ের গর্ভেই নির্ধারিত হয়ে যায়। আচার্য চাণক্য অনুসারে প্রতিটি ব্যক্তিকে তার কর্ম অনুসারে সুখ দুঃখ ভোগ করতে হয়। এই কর্ম কেবল বর্তমানের নয়, পূর্বজন্মেরও হয়। লক্ষ্য চেষ্টা করার পরও আপনার ভালো মন্দের সিদ্ধান্ত আপনার কর্মের ভিত্তিতেই হয়। এই শ্লোক অনুসারে মায়ের পেটে থাকাকালীনই এই সিদ্ধান্ত হয়ে যায় যে শিশুর ভাগ্যে ধনলাভ আছে কি না, শিশু কতদূর পড়াশোনা করবে, বিদ্যা অর্জন করার পর জীবনে তা সদ্ব্যবহার কতটা করতে পারবে, এই সমস্ত বিষয় মায়ের গর্ভেই নির্ধারিত হয়ে যায়। আচার্য চাণক্য অনুসারে মানুষের জীবনে প্রায় একবার মৃত্যুর যোগ তৈরি হয়, যার মধ্যে একবার কাল মৃত্যু এবং বাকি অকাল মৃত্যু হয়। অকাল মৃত্যুকে কর্ম এবং ভোগ দ্বারা পরিবর্তন করা যায়, কিন্তু কাল মৃত্যুকে পরিবর্তন করা যায় না। আসুন এবার জানি যে এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের ভাগ্য কি কি জিনিসের দ্বারা নির্ধারিত হয়। গীতা অনুসারে মানুষ তার ভাগ্য নিজেই তৈরি করে। জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের চিন্তা, আমাদের আচরণ এবং আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে। হিন্দু ধর্মশাস্ত্রগুলিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের একটি কাহিনী বলা হয়েছে, যেখানে কংসের জন্য একটি ভবিষ্যৎবাণী হয় যে তার ভাগ্যে দেবকীর অষ্টম সন্তানের দ্বারা বধ হওয়া লেখা আছে। এই ভবিষ্যৎবাণী সত্য না হওয়ার জন্য কংস সে সব কিছু করেছিল যা সে করতে পারত, কিন্তু শেষ পর্যন্ত কংসের মৃত্যু তার ভাগ্য অনুসারে মাতা দেবকীর অষ্টম সন্তান শ্রীকৃষ্ণের দ্বারা হয়েছিল। কংসের নিজের ভাগ্য থেকে বাঁচার জন্য এত কিছু করার দরকার ছিল না, তাকে কেবল তার কর্ম শুধরানোর দরকার ছিল যা তার অধিকারে ছিল।
যদি সে অধর্ম ছেড়ে ধর্মের পথে এগিয়ে যেত, তাহলে হয়তো ভগবান তাকে ক্ষমা করে দিতেন। কিন্তু সে অধর্মের পথেই এগিয়ে গিয়েছিল এবং সেই পাপ কর্মের কারণেই নিজেই মৃত্যুবরণ করেছিল। সনাতন ধর্মশাস্ত্র এবং পুরাণ অনুসারে কেবল কংসই নয়, এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীর ভাগ্য জন্মাবার আগেই নিশ্চিত হয়। কোন ব্যক্তি কখন জন্মাবে, কি করবে এবং তার পুরো জীবন কিভাবে কাটাবে, এই সব কিছুই তার জন্মাবার আগেই নির্ধারিত হয়, যার অনুসারে তার পরবর্তী জন্ম হয়। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা সবকিছু ভাগ্যের ওপর ছেড়ে দেব, কারণ ভাগ্য কর্ম দ্বারা পরিবর্তন করা যায়। ইসলামে ভাগ্যকে কিসমত বলা হয়। কিসমতের অর্থ হল যে সব কিছু আগে থেকেই আল্লাহর ইচ্ছায় হয়। হিন্দু ধর্মে ভাগ্যকে প্রারব্ধ বলা হয়। প্রারব্ধের অর্থ হল যে আমাদের বর্তমান জীবন পূর্বজন্মে সঞ্চিত ইতিবাচক বা নেতিবাচক কর্মের ফল। হিন্দু পুরাণ বলে যে আমাদের ভাগ্য আমাদের পূর্ব কর্ম থেকে তৈরি হয়, তবে এই ভাগ্য বর্তমান কর্ম দ্বারাও প্রভাবিত হয়। তাই আমাদের নিজেদের কর্ম শুধরানোর চেষ্টা করা উচিত এবং সাথে সাথে আমাদের ভাগ্যকেও গ্রহণ করা উচিত। বাইবেল অনুসারে আমাদের পৃথিবীতে কর্ম ভাগ্য থেকে বড় ভূমিকা পালন করে। বাইবেল বলে যে ঈশ্বর তার লোকেদের তাদের কর্ম অনুসারে নিজের সাথে রাখেন এবং তাদের প্রতিটি বিপদ থেকে রক্ষা করেন, যারা তাদের কর্মের ওপর তাদের ভাগ্য থেকে বেশি বিশ্বাস করে। ঈশ্বর তাদের কর্মকেই নিয়তিতে পরিবর্তন করে দেন। আপনি কি কখনো ভেবেছেন যে কর্ম এবং ভাগ্যের মধ্যে শ্রেষ্ঠ কে? ভাগ্য এবং কর্মের মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ? এটি একটি অত্যন্ত বিতর্কিত এবং ব্যক্তিগত প্রশ্ন। কিছু লোক বলে যে ভাগ্যই সবকিছু, অন্য লোকেরা বলে যে কর্মই সবকিছু, যখন অনেক লোক বিশ্বাস করে যে ভাগ্য এবং কর্ম উভয়ই গুরুত্বপূর্ণ। পুরাণ অনুসারে ভাগ্য এবং কর্মের মধ্যে কর্মকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে, কারণ ভাগ্যের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, কিন্তু কর্মের ওপর থাকে। কর্মের মাধ্যমে আমরা সবকিছু অর্জন করতে পারি। অন্য কথায় বললে, কর্মফলই ভাগ্য। কর্ম থেকেই ভাগ্যের নির্মাণ হয়। এই কারণেই কর্মকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। বিশ্বাস যে ভাগ্য এবং কর্ম উভয়ই গুরুত্বপূর্ণ, কিন্তু কর্ম ভাগ্য থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ কর্ম আমাদের নিয়ন্ত্রণে থাকে।
ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে থাকে না। কর্মের মাধ্যমে আমরা আমাদের ভাগ্য শুধরাতে পারি, ভাগ্য থেকে আমরা আমাদের কর্ম শুধরাতে পারি না। যদি আপনি কঠোর পরিশ্রম করে সফল হন, তাহলে তা আপনার কর্মের কারণেই হয়। অর্থাৎ আপনাকে কর্ম করে যেতে হবে। কিন্তু যদি আপনি সবকিছু ভাগ্যের ওপর ছেড়ে দেন, তাহলে আপনি কখনো সফল হবেন না। তো ভাগ্য এবং কর্ম সম্পূর্ণরূপে আপনার সাথে জড়িত। আশা করি মানুষের ভাগ্য কখন নির্ধারিত হয়, জন্মাবার আগে নাকি জন্মাবার পর, তা আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল Sujit Inspiration সাবস্ক্রাইব করুন। সবার শুভ হোক। আসুন, দেখা হবে পরের ভিডিওতে।